আমার মনে হয় না যে আমি আমার বাবার মতো বাবা হতে পেরেছি।
আপনার পিছে আপনার সন্তান, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে এক ছেলে। ওর নাম হলো গিয়ে গল্প সারোয়ার, বড় মেয়েটার নাম হচ্ছে কাব্য সারোয়ার, আর একদম ছোট মেয়ে আছে আরেকটা, তার নাম হচ্ছে গ্রন্থ সারোয়ার। মানে কাব্য, গ্রন্থ, গল্প।
আপনি সাংবাদিক মানুষ, সাহিত্যিক মানুষ এবং লেখক মানুষ, সেই হিসাবে আপনি নামটাও এমন, আপনার নামেতেই বোঝা যায়।
এই জন্য নামটা এরকম।
আমি কাকুরে জিজ্ঞাসা করতে চাই, এই যে কাকু, আপনি এই যে আপনার বাবার সাথে,
হ্যাঁ, এই তো তুমি তো দিকে তাকানো না, ও তো আমাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। তা কেমন ঘুরে বেড়ালে বাবার সাথে?
ভালোই ঘুরে বেড়ায়।
<laughs> ভালো লাগতেছে, ধন্যবাদ। বাবা বেশ অনেক জায়গায় ঘুরে নিয়ে বেড়ালো। আমি তোমার বাবার সাথে দৈনিক খোলা কাগজে আমরা অনেক দিন কাজ করেছি এক হাউজে, বুঝছো? তোমার বাবা কিন্তু খুব বড় মাপের সাংবাদিক, উনি বলে না, প্রচার করে না, কারণ নিজেকে অনেক সময় আড়াল রাখতে চাই। সে অত্যন্ত বড় মাপের এবং বড় মনের মানুষ, সাদা মনের মানুষ। আমি তার চিনি দীর্ঘদিন ধরে, এই জন্যেই বাপ বেটার একসাথে পেলাম, দুজনের ভিডিও আমি ধারণ করলাম। আমার 11টা ইউটিউব চ্যানেল, 2টা অনলাইন পোর্টাল, সে কারণে আমার সামনে বেঁধে গেছে আজকে। এটা আমার ভাগ্য আমি মনে করি। আজকে এখানেই সরার বাবর চৌধুরীর কিছু সাক্ষাৎ আমি গ্রহণ করলাম ভাগ্যক্রমে।